ও দারুণ নেট ছেঁড়া শট, খুব সুন্দর পাওয়ারফুল শট দেখতে পেলাম।
সহযোগিতার হাত বাড়িয়ে দিছে রবীন্দ্রনাথ রায়, প্রকাশ রায়, সাবিরেন্দ্র রায়, সদর মোহাম্মদ, দেবাশিস রায়, মহেন্দ্র রায়, জিরা কুমার রায়, নবকুমার চক্রবর্তী, কমল দেবনাথ, প্রফুল্ল
নমস্কার বন্ধুরা, সকলকে Magic Football M F YouTube channel স্বাগত। তো আমি আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রথম কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করেছে অমিশা এন্টারপ্রাইজ নেপালি বস্তি ভার্সেস এনপি একাদশ ফাড়াবাড়ি। তো দু দলের মধ্যে গোল শূন্য ফলে ট্রাইব্রেকার হয়েছে। আমরা এখন দেখে নেবো সরাসরি ট্রাইব্রেকার ম্যাচ। তো খুব সুন্দর লড়াই হলো।
আমার এই খেলা বর্তমান চলিবে, তোমরা দেখিতে থাকো।
এক পাশে রয়েছে ডিপ আকাশিতে অমিশা এন্টারপ্রাইজ নেপালি বস্তি, অপর পাশে লাল জার্সিতে দেখতে পাচ্ছি এনপি একাদশ ফাড়াবাড়ি।
রায়, গৌতম সাহা, বিজয় কুমার দাস, সমীর রায়। এবার মানে সদস্যরা তোমরা যা খেলা দেখেছেন, খেলা উপভোগ করেছেন, তোমার সকলকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ধন্যবাদ।
তো প্রথম শট নিতে চলে এসেছে এনপি একাদশ থেকে ছয় নম্বর জার্সিধারী। দেখে নেব প্রথম শট তাদের। সেভ, খুব সুন্দর লালটুর সেভ, সেভ, খুব
নেপালি বসেছে, খুব সুন্দর
খুব সুন্দর লালটুর সেভ দেখতে পেলাম। প্রথম শট আটকে দিল এনপি একাদশের। তখন প্রথম শট দেখছি বাইচুং এসেছে আট নাম্বার জার্সিধারী অমিশা এন্টারপ্রাইজ নেপালি বস্তি থেকে প্রথম শট নিতে চলে এসেছে। সুন্দর গোল, বাইচুংয়ের খুব সুন্দর গোল দেখতে পেলাম, প্রথম শট।
সুন্দর গোল।
তো এখন দ্বিতীয় শট নিতে চলে এসেছে এনপি একাদশ থেকে। সেভ, বারে লাগে সরাসরি বল আটকে গেল।
অমিশা দুটো।
সেভ করলেন।
এখন এসেছে দ্বিতীয় শট নেবার জন্য সুবান সূত্রধর, সবার পরিচিত নাম ইলা, দুই নম্বর জার্সিধারী, অমিশা এন্টারপ্রাইজ হয়ে দ্বিতীয় শট। ও পাওয়ারফুল শট, খুব সুন্দর গোল দেখতে পেলাম। দ্বিতীয় শট অমিশা একাদশের, অমিশা এন্টারপ্রাইজের। এখন তৃতীয় শট নিতে চলে এসেছে বাবু, এনপি একাদশের হয়ে চোদ্দ নম্বর জার্সিধারী বাবু আর লালটু কিন্তু দুজন খুব সুন্দর গোল। বাবুর খুব সুন্দর শট দেখতে পেলাম।
খুব সুন্দর গোল, তিনটার মধ্যে একটা
এখন এসেছে দিল, ছয় নম্বর জার্সিধারী দিল এসেছে অমিশা এন্টারপ্রাইজের হয়ে শট নেবার জন্যে। তৃতীয় শট নিতে চলে এসেছে দিল, ছয় নম্বর জার্সিধারী। ও খুব সুন্দর শট, পাওয়ারফুল শট।
সুন্দর গোল।
ও খুব চতুর্থ শট নেবার জন্য চলে এসেছে আট নম্বর জার্সিধারী এনপি একাদশের হয়ে।
আর নেক্সট কোয়ার্টার ফাইনাল ক্ষীরোদ একাদশ বনাম।
ও দারুণ নেট ছেঁড়া শট, খুব সুন্দর পাওয়ারফুল শট দেখতে পেলাম। ও দারুণ নেট এনপি একাদশের। এখন উনি শট দেখে নেব, এসেছে করণ রায়, দশ নম্বর জার্সিধারী অমিশা এন্টারপ্রাইজের হয়ে। করণ রায়ের উইনিং শট দেখে নেব। জয়ী হলে কিন্তু সরাসরি সেমিফাইনাল প্রবেশ করবে তারা। উইনিং শট, ও গোল!
খুব সুন্দর গোল।
ব্রো একটু রিয়াকশন, খুব সুন্দর জয়লাভ করলো এবং সেমিফাইনালে পৌঁছে গেল তারা।
First quarter final Amisha enterprise Nepali Basti, Nepali Basti Amisha enterprise Nepali Basti.
Laltu কিন্তু খুব সুন্দর সেভ দিল একটি।
একজাসন ভার্সেস আলিফ একাদশ চাম্পাসারি।